আমাদের ছিল এক দিতাম সোনালি অতি আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি হেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতীত হারিয়ে গেছে তাই আর মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে এসাই গির হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো শুনি খালিদের কথা শতবীর ব্যথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তাপ তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শুনুনি খালিদের কথা সালাহিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে তোমার তোমারি ভাই মিঠাবে জুলুম চিরতরে তাকে গোদা কোথায় খুঁজি বলো পাই হারিয়েছে যা তাকে পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야 사바 ইসকায়ে গেস 야 গে জেগে ওঠো হে জেগে আমাদের ছিল এক সোনালী অতি নারী দিয়েতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসা জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে নজুলুম তা আজ তাই খেতে মরে হারিয়েছি যা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে सभिजबो <laughs>